আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। কুড়িগ্রাম ডিসিকে দিয়ে কি ঘটাতে চায় ভারত ও আওয়ামী লীগ? শেষ মুহূর্তে চাঞ্চল্যকর যা হচ্ছে জামাত ও চরমোনাইয়ের মধ্যে। শহীদ ওসমান হাদিকে হত্যার নির্দেশদাতার নাম জানালো পুলিশ। ভেনেজুয়েলার পর ট্রাম্পের নজরে যে পাঁচ দেশ। ট্রাম্পের সঙ্গে নোবেল পুরস্কার ভাগ করতে চান মাচাদো। এবার বিস্তারিত। তবে কি কুড়িগ্রামের ডিসিকে দিয়েই প্রতিবেশী দেশ নির্বাচন বানচালে সাবটেজ তৈরি করতে চায়? ফেসবুকে এমন প্রশ্ন ছুড়ে দিয়েছেন কেউ কেউ। তারা বলছেন, কুড়িগ্রামের ডিসি মূলত আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছেন। জানা গেছে, ছাত্রলীগের সক্রিয় নেত্রীও ছিলেন তিনি। অভিযোগকারীরা বলছেন, ডিসি অন্নপূর্ণা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটিয়ে সরকার ও নির্বাচন কমিশনের উপর দায় চাপিয়ে দিতে পারে। কুড়িগ্রামের জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত উপভূমি সংস্কার কমিশনার অন্নপূর্ণা দেবনাথকে ঘিরে জেলায় তীব্র বিতর্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাকে অবিলম্বে পদত্যাগ ও অপসারণের জোরালো দাবি তুলেছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক মহল। অভিযোগ উঠেছে, অন্নপূর্ণা দেবনাথ অতীতে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং ফ্যাসিস্ট সরকারের আমলে গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী দপ্তরে দায়িত্ব পালন করেছেন। এমন একজন বিতর্কিত ব্যক্তিকে জেলা প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়ার প্রশ্ন উঠেছে প্রশাসনের নিরপেক্ষতা ও নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে। ডিসি পদে তার নিয়োগের পরপরই একটি বিশেষ গোষ্ঠীর পক্ষ থেকে প্রকাশ্যে উচ্ছ্বাস ও অভিনন্দন জানানো হয়। বিশ্ব হিন্দু মহাজোটের একজন নেতার সামাজিক যোগাযোগ মাধ্যম দেওয়া পোস্টে লেখা হয়, অভিনন্দন ও শুভকামনা রইল দিদি ভাই। বিষয়টি প্রকাশ্যে আসার পর জেলা জুড়ে আলোচনা সমালোচনা আরও তীব্র আকার ধারণ করে। এদিকে জেলা প্রশাসক কার্যালয়ের জেলা রিটার্নিং অফিসার হিসেবেও দায়িত্বে থাকা অন্নপূর্ণা দেবনাথের বিরুদ্ধে আন্দোলনকারীদের অভিযোগ, তিনি ফ্যাসিস্ট সরকারের দোসর এবং ইসকনের সাথে সংশ্লিষ্ট। তাদের দাবি, রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট ও বিতর্কিত ব্যক্তির হাতে প্রশাসন ও নির্বাচন পরিচালনার দায়িত্ব থাকা গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য মারাত্মক হুমকি। আন্দোলনকারীরা বলেন, আসন্ন যে কোনো নির্বাচনে নিরপেক্ষতা, বিশ্বাসযোগ্যতা ও জন আস্থা নিশ্চিত করতে হলে অন্নপূর্ণা দেবনাথকে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসারের পদ থেকে অবিলম্বে সরিয়ে দিতে হবে। দাবি আদায় না হলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। এ বিষয়ে জেলা প্রশাসন কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।
এখনও সমঝোতা হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে। সমঝোতা চূড়ান্ত না হওয়ায় জামাত দুশো ছিয়াত্তর এবং ইসলামী আন্দোলন প্রার্থীরা দুশো বাহাত্তরটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এনসিপির মনোনয়ন জমা দিয়েছেন সাতচল্লিশ জন প্রার্থী। অন্যদিকে এবি পার্টির সত্তরটি, বাংলাদেশ খেলাফত আন্দোলন দশটি, জাগপা তিনটি এবং বিডিপি দুইটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। খেলাফত মজলিসের সাতষট্টি জন এবং বাংলাদেশ নেজামি ইসলাম পার্টির এগারো জন মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে জানা গেছে। মনোনয়নপত্র জমা দেয়া বাংলাদেশ খেলাফত মজলিসের আঠাশ জন প্রার্থীর তালিকা পাওয়া গেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, ইসলামী আন্দোলনকে চল্লিশটি, এনসিপিকে ত্রিশটি, বাংলাদেশ খেলাফত মজলিসকে এগারোটি, খেলাফত মজলিসকে তিনটি, এবি পার্টিকে তিনটি, লিবারেল ডেমোক্রেটিক পার্টিকে দুইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে দুইটি আসন ছাড় দিতে চায় জামাত। জোটের নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী জামাত নিজের জন্য একশো আশি থেকে একশো পঁচাশিটি আসন রাখতে চায়। বাকি আসনগুলো জোটে শরিকদের মধ্যে বন্টনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই হিসেবে জামাতের পর সবচেয়ে বেশি আসন পাওয়ার কথা ইসলামী আন্দোলনের, এরপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এই প্রস্তাবে সন্তুষ্ট নয়। বিশেষ করে সম্প্রতি জোটে আসা এনসিপিকে তিরিশটি আসন দেওয়ার সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ। বরিশালের একটি আসনে জামাতের প্রার্থী দেওয়ার কারণেও মনক্ষুব্ধ হয় ইসলামী আন্দোলন। তবে আসন সমঝোতার পর ওই আসন জামাত প্রার্থী সরে দাঁড়াবেন বলে জনশ্রুতি আছে। নির্বাচন কমিশনের তথ্য জামাত ইসলামী আন্দোলন সূত্রে জানা গেছে যে আসনগুলো ইসলামী আন্দোলনের জন্য ছেড়ে দেওয়ার কথা ছিল, সেখানেও দাঁড়িপাল্লা প্রতীকে জামাত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন। একইভাবে হাত পাখা প্রতীকে ইসলামী আন্দোলনের প্রার্থীরাও জামাতের জন্য নির্ধারিত আসনগুলোতে মনোনয়ন দিয়েছেন। জামাত যে চব্বিশটি আসনে প্রার্থী দেয়নি তার বেশিরভাগই এনসিপির জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়া জামাত ঢাকা তেরো আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক এবং কিশোরগঞ্জ ছয় আসনে দলটির যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিনের জন্য প্রার্থী প্রত্যাহার করেছে। অন্যদিকে ইসলামী আন্দোলনও যেসব আসন তাদের জন্য বরাদ্দ ছিল সেখানে প্রার্থী রেখেছে। চরমোনাই পীরের ভাই ও দলের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল পাঁচ ও বরিশাল ছয় আসনে মনোনয়ন দিয়েছেন, যেখানে জামাতের প্রার্থীরাও আছেন। এছাড়া বরিশাল চার থেকে সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের এবং ঢাকা চার থেকে মোসাদ্দেক বিল্লাল মাদানিও মনোনয়ন জমা দিয়েছেন। এই তিনটির মধ্যে দুটি আসন জামাত ছেড়ে দেওয়ার কথা থাকলেও তারা সবগুলোতেই প্রার্থী দিয়েছে। দলীয় সূত্র জানায়, শুরুতে ইসলামী আন্দোলন দেড়শোটি আসন দাবি করেছিল, পরে তা কমিয়ে একশো বিশে আনা হয়। বর্তমানে দলটি সত্তরটির নিচে আসন চাইছে বলে জানা যায়। ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, পল্লবী থানা যুবলীগের সভাপতি ও উত্তর সিটির সাবেক কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশেই হত্যা করা হয় শহীদ ওসমান হাদিকে। মঙ্গলবার বিকাল চারটার দিকে রাজধানীর মিন্টো রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান তিনি। তিনি জানান, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যা মামলায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনের নামে চার্জশিট দাখিল করেছে পুলিশ। মামলায় শুটার ফয়সাল, আলমগীর শেখ, বাপ্পি সহ পাঁচজন পলাতক রয়েছেন। হত্যার কারণ হিসেবে তিনি আরও জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী বিরোধী অবস্থান নেয় হাদিকে হত্যা করা হয়। হাদি হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনকে অভিযুক্ত করে চার্জশিট দেওয়া হয়েছে বলে জানান শফিকুল ইসলাম। অভিযুক্ত ফয়সালের ভিডিও বার্তা নিয়ে শফিকুল ইসলাম বলেন, ভিডিও বার্তা দিতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে একটি চলন্ত মোটরসাইকেল থেকে রিকশায় থাকা হাদিকে মাথায় গুলি করা হয়। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে এভার কেয়ার হাসপাতালে তাকে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে পনেরো ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুর নেওয়া হয়। তিন দিন পর আঠারো ডিসেম্বর তার মৃত্যু হয়। ফয়সাল করিম মাসুদকে আসামি করে চোদ্দ ডিসেম্বর পল্টন থানায় হত্যা চেষ্টার মামলা করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। হাদী মারা যাওয়ার পর মামলাটি হত্যা মামলায় রূপ নেয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ গড়ে উঠেছে তার পররাষ্ট্রনীতির উচ্চাকাঙ্ক্ষা ঘিরে। একটি নাটকীয় রাতের অভিযানে কারাকাসের শক্তিশালী সুরক্ষিত কম্পাউন্ড থেকে দেশটির প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে আটক করে তিনি ভেনেজুয়েলাকে নিয়ে হুমকি বাস্তবায়ন করেছেন। অভিযানটির বর্ণনা করতে গিয়ে ট্রাম্প তুলে ধরেন আঠারোশো তেইশ সালের মনরো ডক্ট্রিন এবং পশ্চিম গোলার্ধে মার্কিন আধিপত্যের প্রতিশ্রুতি, যেটিকে তিনি নতুন করে নাম দেন ডনরো ডক্ট্রিন। গত কয়েকদিনে ওয়াশিংটন আরও যেসব দেশ বা ভূখণ্ড নিয়ে সতর্কবার্তা দিয়েছে তার কিছু এখানে তুলে ধরা হলো। শুরুতেই গ্রিনল্যান্ড। এর মধ্যে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি রয়েছে গ্রিনল্যান্ডে, পিটুফিক স্পেস বেস। কিন্তু ট্রাম্প চান পুরো দ্বীপটি। জাতীয় নিরাপত্তার দিক থেকে আমাদের গ্রিনল্যান্ড দরকার। সাংবাদিকদের তিনি বলেন, দাবি করেন যে অঞ্চলটি রুশ ও চীনা জাহাজে ভরে গেছে। ডেনমার্কের অংশ ও বিশাল আকৃতির এই আর্কটিক দ্বীপটি যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বে প্রায় দুই হাজার মাইল দূরে অবস্থিত। এটি বিরল খনিজ সমৃদ্ধ, যা স্মার্টফোন, বৈদ্যুতিক যানবাহন ও সামরিক সরঞ্জাম তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বিরল খনিজ উৎপাদনে চীন যুক্তরাষ্ট্রকে বহুলাংশে ছাড়িয়ে গেছে। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিকে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানও দখল করে আছে, যা ক্রমবর্ধমান আর্কটিক সার্কেলে প্রবেশাধিকার দেয়। আগামী বছরগুলোতে মেরু অঞ্চলের বরফ গলতে থাকায় নতুন নৌপথ খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডরিক নিলসেন ট্রাম্পের প্রস্তাবকে কল্পনা করে কল্পনা বলে অভিহিত করেছেন। আর কোনো চাপ নয়, আর কোনো ইঙ্গিত নয়, সংযুক্তির কল্পনা নয়, আমরা আলোচনায় উন্মুক্ত, আমরা সংলাপে উন্মুক্ত, তবে এটি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে এবং আন্তর্জাতিক আইনকে সম্মান জানিয়ে হতে হবে, তিনি বলেছেন। দ্বিতীয়ত কলম্বিয়া। ভেনেজুয়েলায় অভিযান শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে সতর্ক করে তার নিজ দিকে খেয়াল রাখতে বলেছেন। ভেনেজুয়েলার পশ্চিম প্রতিবেশী কলম্বিয়া উল্লেখযোগ্য তেল মজুদের পাশাপাশি সোনা, রূপা, পান্না, প্লাটিনাম ও কয়লার বড় উৎপাদক। এটি ওই অঞ্চলে মাদক ব্যবসার একটি প্রধান কেন্দ্র। বিশেষত কোকেনের ক্ষেত্রে সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান ও পূর্ব প্রশান্ত মহাসাগরের নৌকা লক্ষ্য করে হামলা শুরু করেছে, যদিও প্রমাণ ছাড়াই দাবি করেছে যে সেগুলো মাদক বহন করছিল। এরপর থেকে ট্রাম্প দেশটির বামপন্থী প্রেসিডেন্টের সঙ্গে তীব্র বিরোধে জড়িয়ে পড়েছেন। অক্টোবরে যুক্তরাষ্ট্র পেত্রোর উপর নিষেধাজ্ঞা আরোপ করে, অভিযোগ করে যে তিনি কার্টেলগুলো বাড়তে দিচ্ছেন। রোববার এয়ার ফোর্স ওয়ানে ট্রাম্প বলেন, কলম্বিয়া এক অসুস্থ মানুষের হাতে চলেছে, যে কোকেন বানাতেও তা যুক্তরাষ্ট্রে বিক্রি করতে পছন্দ করে। সে খুব বেশি দিন এটা করতে পারবে না, তিনি বলেন। কলম্বিয়াকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কোনো অভিযান চালাবে কিনা এ প্রশ্নের ট্রাম্প জবাব ছিল, আমার কাছে ভালোই শোনাচ্ছে। তৃতীয়ত ইরান। ইরান বর্তমানে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভের মুখোমুখি এবং ট্রাম্প সতর্ক করেছেন যে আরও বিক্ষোভকারী নিহত হলে দেশটির কর্তৃপক্ষকে কঠোরভাবে আঘাত করা হবে। আমরা খুব ঘনিষ্ঠভাবে নজর রাখছি। যদি তারা অতীতের মতো মানুষকে হত্যা করে, আমি মনে করি যুক্তরাষ্ট্র তাদের কঠোরভাবে আঘাত করবে। তিনি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, তাত্ত্বিকভাবে ইরান ডনরো ডকট্রিন এবং আওতার এর আওতার বাইরে পড়ে। তবে গত বছর এর পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলার পর ট্রাম্প ইরানি শাসকদের বিরুদ্ধে আরও পদক্ষেপের হুমকি দিচ্ছেন। সে হামলা হয়েছিল ইসরায়েলের বৃহৎ অভিযানের পর, যা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংসের লক্ষ্যে চালানো হয়েছিল এবং শেষ পর্যন্ত বারো দিনের ইসরায়েল ইরান সংঘাতে গড়ায়। গত সপ্তাহে মার এ লাগোতে ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকে ইরান ছিল আলোচনা শীর্ষে। মার্কিন গণমাধ্যম জানিয়েছে, নেতানিয়াহু দুই হাজার ছাব্বিশ সালে ইরানকে লক্ষ্য করে নতুন হামলার সম্ভাবনা উপস্থাপন করেছেন। চতুর্থ, মেক্সিকো। দুই হাজার ষোলো সালে ক্ষমতায় আসার সময় ট্রাম্পের প্রচারণার মূল স্লোগান ছিল মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ। দুই হাজার পঁচিশ সালে প্রেসিডেন্টের অফিসে ফেরার প্রথম দিনই তিনি মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। তিনি প্রায়ই দাবি করেছেন যে মেক্সিকোর কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্রের মাদক ও অবৈধ অভিবাসী প্রবাহ ঠেকাতে যথেষ্ট করছে না। রোববার তিনি বলেন, মেক্সিকো দিয়ে মাদক উপচে পড়েছে এবং আমাদের কিছু করতে হবে। সঙ্গে যোগ করেন যে সেখানকার কার্টেলগুলো খুব শক্তিশালী। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া সেইনবাম প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের কোনো সামরিক পদক্ষেপের বিরোধিতা করেছেন। পঞ্চমত, কিউবা। ফ্লোরিডার মাত্র নব্বই মাইল দক্ষিণে অবস্থিত দ্বীপরাষ্ট্রটি উনিশশো ষাটের দশকের শুরু থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। এটি নিকোলাস মাদুরোর ভেনেজুয়েলার ঘনিষ্ঠ মিত্র। রোববার ট্রাম্প ইঙ্গিত দেন যে সেখানে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের প্রয়োজন নেই, কারণ কিউবা পতনের মুখে। আমার মনে হয় আমাদের কোনো পদক্ষেপ নিতে হবে না। তিনি বলেন, দেখে মনে হচ্ছে এটি ভেঙে পড়ছে। আমি জানি না তারা টিকে থাকবে কিনা, তবে এখন কিউবার কোনো আয় নেই। তিনি যোগ করেন, তারা সব আয় পেত ভেনেজুয়েলা থেকে, ভেনেজুয়েলার তেল থেকে। ভেনেজুয়েলা প্রায় ত্রিশ শতাংশ তেল কিউবায় সরবরাহ করে করে বলে জানা যায়, যা মাদুরো ক্ষমতাচ্যুত হলে হাভানাকে বিপদে ফেলতে পারে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যিনি কিউবান অভিবাসীদের সন্তান, দীর্ঘদিন ধরে কিউবায় শাসন পরিবর্তনের আহ্বান জানিয়ে আসছেন। নোবেল শান্তি পুরস্কার জয়ী ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো ঘোষণা দিয়েছেন তিনি তার নোবেল পুরস্কার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভাগ করতে চান। সোমবার পাঁচ জানুয়ারি ফক্স নিউজের সিন হেনিতির কাছে দেওয়া সাক্ষাৎকারে মাচাদো এই প্রস্তাব দেন। গত বছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন মাচাদো। যদিও ট্রাম্প নোবেল জয়ী হওয়ার ব্যাপক প্রচেষ্টা চালিয়েছেন, তবে পুরস্কারটি তাকে না দিয়ে মাচাদোর হাতে তুলে দেওয়া হয়। পুরস্কার ঘোষণা হওয়ার সময় নিজ দেশে নিরাপত্তাজনিত কারণে পালিয়ে থাকা মাচাদো গোপনে নরওয়ের অসলো পৌঁছে এটি গ্রহণ করেন। তবে মাচাদোর নোবেল পুরস্কার গ্রহণে ক্ষুব্ধ হয়েছেন ট্রাম্প। সূত্রমতে ট্রাম্প নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করলেও মাচাদোকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেননি। যদিও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বিরোধী দল জয়ী হওয়ায় মাচাদোর নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কথাও বলা হয়। হোয়াইট হাউসের দুই কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে জানান, মাচাদো নোবেল পুরস্কার গ্রহণ করে ট্রাম্পকে দূরে সরিয়ে দিয়েছেন। তারা বলেন, যদি মাচাদো পুরস্কারটি প্রত্যাখ্যান করে ট্রাম্পকে দিতেন, তাহলে আজ তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হতে পারতেন।
অপর একজন কর্মকর্তা বলেন, মাচাদোর নোবেল গ্রহণ পাপ ছিল যা তাকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দিয়েছে। মাচাদো বলেন, আমি এখনও ট্রাম্পকে পুরস্কারটি দেইনি, তবে আমি খুব খুশি হব যদি ব্যক্তিগতভাবে তাকে বলতে পারি যে আমরা ভেনেজুয়েলার নাগরিকরা বিশ্বাস করি এটি আমাদের এবং আমরা চাই ট্রাম্পের সঙ্গে এটি ভাগ করে নিতে। গত শনিবার মধ্যরাতে যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্স ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণ করে। মাচাদো জানান, তারা এখন ভেনেজুয়েলার ক্ষমতা নিতে প্রস্তুত। তবে ট্রাম্প মাচাদো এই আশা খারিজ করে বলেন, মাচাদোর ভেনেজুয়েলা শাসনের ক্ষমতা নেই, কারণ মানুষ তাকে শ্রদ্ধা করে না। ট্রাম্পের এই মন্তব্যে মাচাদো গভীরভাবে হতবাক এবং কষ্ট পেয়েছেন বলে জানা গেছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।